নমস্কার বন্ধুরা, আজ আপনাদের লক্ষীর ভান্ডার কোন কোন মহিলারা পাবেন বা লক্ষীর ভান্ডার আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে বা দুয়ারে সরকার আপনি কী কী কাগজপত্র নিয়ে গেলে আপনি লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে পারবেন বা সেই আবেদন সরকার গ্রহণ করবে, সেই সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের যে লক্ষীর ভান্ডার রাজ্য সরকার চালু করেছে, সেই প্রকল্পটিতে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা ন্যূনতম আর্থিক সহায়তা হিসাবে যারা জেনারেল কাস্ট বা সাধারণ শ্রেণীর অন্তর্ভুক্ত তারা হাজার টাকা করে এবং যারা বাকি এসসি, এসটি, ওবিসি আছেন তারা বারোশো টাকা করে প্রতি মাসে পান, আর্থিক সহায়তা পান। এই সহায়তা সরাসরি সরকার বা রাজ্য সরকার নিজেদের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেন। কারা এই সুবিধা পাবেন? পঁচিশ থেকে ষাট বছর বয়সী এই রাজ্যে যে কোনো মহিলা যিনি কোনো কেন্দ্রীয় বা রাজ্য সরকারি বা সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা বা বিধিবদ্ধ সংস্থা বা পঞ্চায়েত বা পৌর নিগম বা স্থানীয় স্বশাসিত সংস্থা বা সরকার পোষিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে তিনি যুক্ত থাকতে পারবেন না। আর যদি আপনি এই প্রকল্পের নাম লেখাতে চান তাহলে কী কী নথি লাগবে? আধার কার্ডের যে জেরক্স লাগবে, বা আপনি যদি এসসি, এসটি, ওবিসি কাস্টের অন্তর্ভুক্ত হন তাহলে তার কাস্ট সার্টিফিকেট লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে আবেদনকারীর নামে। যদি সেটা আবেদনকারী যে মহিলা আবেদন করছেন তার অ্যাকাউন্ট, তার নামে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আর ব্যাংকের পাসবই অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের ঠিকানা, I F S C code, M I C R code সহ অন্যান্য সমস্ত তথ্য কিন্তু ওখানে থাকতে হবে। আর এক ওই ফটো সমেত ওই পাতাটাই থাকতে হবে, যে ফার্স্ট ব্যাংকের প্রথম পাসবইয়ের প্রথম পাতায় আপনার ফটো, আপনার ব্যাংকের account number, M I C R code, I F S C code, এই সমস্ত তথ্য কিন্তু ওই ওখানে থাকতে হবে। আর আবেদনকারী যে আবেদন করবে তার পাসপোর্ট মাপের রঙিন ফটো লাগবে, মানে কালার ফটো লাগবে একটা পাসপোর্ট সাইজে। আর তিনি যিনি আবেদন করছেন তিনি অবশ্যই পশ্চিমবঙ্গের বাস অধিবাসী হতে হবে তাকে। তিনি কোনো সরকারি বা সরকারি নিয়ন্ত্রণাধীন কোনো সংস্থার সঙ্গে তিনি যুক্ত থাকলে থাক হবে না। আর দাখিল করা সকল তথ্য যে সত্য সেই হিসাবে তাকে একটা আবেদনপত্র লিখে জমা দিতে হবে। আর আধার প্রমাণীকরণের জন্য যে সম্মতিপত্র সেটাও কিন্তু আপনাকে জমা দিতে হবে। আর যোগাযোগ করবেন কোথায়? আপনাদের দেখবেন যে দুয়ারে সরকার হয় প্রতি ছ মাস অন্তর, বছরে দুবার রাজ্য সরকার যে দুয়ারে সরকার দুয়ারে সরকার এই ক্যাম্প করে, সেখানে আপনার পঞ্চায়েতে যেদিন যেখানে ক্যাম্প হবে সেই দিন সেই ক্যাম্পে গিয়ে আপনার যে পঞ্চায়েত সেই দিন সেই ক্যাম্পে গিয়ে জমা দিলেই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যদি আবেদন করেন, এই তথ্য বা এই নথিগুলো কি নিয়ে গিয়ে আপনি জমা করবেন, তাহলে কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার হয়ে যাবে। আর আমাদের এই যে চ্যানেল আছে ওখানে গিয়ে দেখবেন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা পিএম কিষাণ।
কী কী লাগবে সেই সমস্ত কিছু আমাদের অন্য ভিডিওগুলোতে ওই চ্যানেলে গিয়ে দেখে নেবেন যদি আপনাদের দরকার হয়। ওখানে দেখবেন কী কী নিয়ে যাবেন বা দুয়ারে সরকার আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি সরকারের কাছে জমা পড়েছে কি না, সেই সব তথ্য কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। আর যদি কোনো কখনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার কী সমস্যা হচ্ছে। আর এই যে বললাম লক্ষীর ভান্ডার যদি আপনি পেতে চান বা আপনার যদি বয়স পঁচিশ বছর হয়ে থাকে, তাহলে এই যে নথিগুলি বললাম এই নথিগুলি নিয়ে আপনি আপনাদের যেদিন পঞ্চায়েতে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই ক্যাম্পে গিয়ে জমা দিয়ে দেবেন, বা ব্লকেও আপনি জমা দিতে পারেন। সেখানে গিয়ে এই সব তথ্যগুলো নিয়ে গিয়ে জমা দিয়ে দেবেন, তাহলে লক্ষীর ভান্ডারে আপনার নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে। আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।